টরন্টোর ডেন্টোনিয়া পার্কে খোলা মাঠে ঈদুল আজহার প্রধান ঈদ জামাতের আয়োজন। প্রতি বছরের মতো এবারও ঈদুল আজহার প্রধান ঈদ জামাত টরন্টোর ডেন্টোনিয়া পার্কে অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলা ভাষাভাষী মুসলমানদের দ্বারা পরিচালিত ডেনফোর্থ ইসলামিক সেন্টার বিগত ষোলো বছর ধরে খোলা মাঠে এ বৃহৎ ঈদ জামাতের আয়োজন করে আসছে। আয়োজকরা আশা করছেন এবারের ঈদ জামাতে প্রায় পনেরো থেকে বিশ হাজার নারী ও পুরুষ অংশগ্রহণ করবেন। এ উপলক্ষে গত ছাব্বিশ মে মঙ্গলবার রাতে ডেনফোর্থ ইসলামিক সেন্টারে এক বিশেষ ভলান্টিয়ার সমাবেশ অনুষ্ঠিত হয়। ঈদ জামায়াত বাস্তবায়ন কমিটির সভাপতি হেলাল চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এ সভায় আরও উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন ডেনফোর্থ ইসলামিক সেন্টারের প্রেসিডেন্ট নাজমুল হুদা, ডেনফোর্থ ইসলামিক সেন্টারের অ্যাডমিন ও ফাইন্যান্স ডিরেক্টর আহসান হাবিব জান্নাত, ডেনফোর্থ ইসলামিক সেন্টারের অ্যাডমিন জিল জানাইন জায়গিরদার মিশকি, কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিত্ব ও ঈদ জামায়াত বাস্তবায়ন কমিটির অন্যতম সদস্য মুজাহিদুল ইসলাম, ঈদ জামায়াত বাস্তবায়ন কমিটির ফাইন্যান্স ডিরেক্টর খুরশেদ আলম, সহকারী ফাইন্যান্স ডিরেক্টর নুরুজ্জামান বিশ্বাস, ডেনফোর্থ ইসলামিক সেন্টারের ইমাম ফারুক আহমদ, ভলান্টিয়ারদের মধ্যে বক্তব্য রাখেন মামুন হুসাইন। বক্তারা বলেন, ঈদ জামাতে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করা একদিকে একটি আনন্দঘন উৎসবের অংশ হওয়া, অন্যদিকে আত্মতৃপ্তি ও পরকালের জন্য সওয়াব অর্জনের সুযোগ। এ সময় ডেনফোর্থ ইসলামিক সেন্টারের নতুন মসজিদ নির্মাণের জন্য সকলের সহযোগিতা কামনা করা হয়। প্রতি জায়নামাজ পরিমাণ জায়গার জন্য দুই হাজার ডলার অনুদান দিয়ে সবাইকে এই মহৎ উদ্যোগে অংশগ্রহণ করতে বক্তারা অনুরোধ করেন।
ডেনফোর্থ ইসলামিক সেন্টারের জন্য নতুন প্রজেক্টে যাচ্ছি, নতুন জায়গায় যাচ্ছি, নতুন মসজিদ কিনতেছি। সো আমাদের এবারের ভিডিও প্রোগ্রামও আর একটু একটু অ্যাডভান্স ভিডিও প্রোগ্রাম হবে। লেখায় নিব এবং কখন তাদেরকে আমরা সময় দিব, ওই সময় অনুযায়ী কত ঘন্টা হয় আমরা একটা সার্টিফিকেট দিয়ে দিব। বললাম যদি আপনার যদি প্রয়োজন হয়। এবং হারিস আর আরিস, হ্যাঁ Haris Haris if you can also uh, talk to your other friends, uh, if anybody wants to come and uh, and try to be volunteer in our Eid Jamaat, uh, other Muslim friends definitely, not other non-Muslim, non-Muslim, not the non-Muslim friends.
Haris. Participate.
Uh, if they wanna come and then uh, try to be the volunteer of Danforth Islamic Center, it's a great opportunity and you will get the reward from Allah.